হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যদিও এটা নতুন ভিডিও না, বিগত 2 মাস আগের ভিডিও। এটা ছিল জুনের 23 তারিখ, আমাদের কল্পের জন্মদিনের ভিডিও। ভিডিওটি আমার আরও আগে দেওয়ার কথা ছিল, আমি বিভিন্ন সমস্যার জন্য ভিডিওটা দিয়ে উঠতে পারিনি। প্রায় 2 মাস পর আমি ভিডিওটা আপলোড করছি। তো আমাদের পঙ্খির জন্মদিনের কেক ছিল এটা। তো ওর জন্মদিনের কেকটা হচ্ছে যে আনা হয়েছিল কোথা থেকে আমি ঠিক জানি না, কিন্তু কেকের ফ্লেভারটা একটুও মজা ছিল না, কেকটা খেতে খুবই বাজে ছিল। তো এখানে হচ্ছে কেক আনার পর আমরা সবাই গ্রুপ মিলে, মানে আমাদের ফ্যামিলির সবাই মিলে কেক কাটতে বসে পড়েছিলাম। তারপর এইখানে হচ্ছে যে সবাই মিলে ছবি তুলছিল, ভিডিও করছিল। তো আমিও হচ্ছে এখানে ভিডিও করছিলাম মেবি, সেই জন্য আমি এখানে ছিলাম না। পর ছবি তোলা শেষ করে ভিডিও করা শেষ হলে এখানে আমাদের পঙ্খী হচ্ছে যে এখানে কেক কাটছিল। আর এখানে আমাদের পঙ্খী ঠামসরা অনেক হাসাহাসি করছিল। তারপর ছবি তোলা, কেক কাটা যত কিছু আছে সব শেষ হলে আমরা এখানে হচ্ছে যে সবাই মিলে কেক খেয়েছিলাম। পঙ্খির জন্মদিনটা হচ্ছে যে আমাদের পরিবারের সবাই মিলে পালন করা হয়েছিল। খুবই ছোটোখাটোভাবে পালন করেছিল পঙ্খির জন্মদিনটা, এখানে বড় করে করা হয় নাই, সেই জন্য হয়তো বা সবাই ছিল না। বাসার মধ্যেই ছোট করে পরিবারের সবাই মিলে এটা পালন করেছিল। পঙ্খির জন্মদিনের মেনুতে ছিল বিরিয়ানি, যেটা রান্না করেছিল পঙ্খী 3 নাম্বার আর 5 নাম্বার ঠামস মিলে। এখানে হচ্ছে যে ওরা দুইজন মিলে বিরিয়ানি রান্না করছিল। প্রথমে হচ্ছে মাংস কষাচ্ছিল, তারপর মেবি চাল দিয়ে এটা রান্না করা হয়েছিল। যদিও ওরাই রান্না করেছে, এখানে হচ্ছে ভিডিও করছিল মেবি আমার ছোট বোন, আমি এটা ছিলামই না। তো অবশেষে এখানে বিরিয়ানি রান্না কমপ্লিট। আর এটা ছিল বিরিয়ানির ফাইনাল লুক, যদিও খেতে অনেক মজা হয়েছিল বিরিয়ানিটা। এটা ছিল মেবি ডাল, মুগ ডাল দিয়ে ছোট ছোট মাংসের টুকরো দিয়ে ডাল রান্না করা হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি like, comment, share, subscribe করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.